এখন গা।
ছিল মাটির ঘর, ঝরে গেল সব উড়ে মন। ছিল না এক বন্ধু ছিল, বন্ধুর মতো দেখতে, বন্ধু আমার পাগল হয়ে খালো তো তারি, বন্ধু আমার পাগল হয়ে গেল যে চলে। ছিল একটা ঘর ছিল, ছিল রে এক বন্ধু, ছিল এক ঘর ছিল, ছিল রে এক বন্ধু। বন্ধু আমার মাথায় সমস্যা হয়ে গেল চলে, বন্ধু আমার মাথায়
এখন তুমি গাও,
হয়ে গেল চলে।
এখন তুমি একটা গান গাও, তুমি একটা গান গাও।
আমার যদি ভালোবাসো গো রহিম কিনে নেব গো গো রহিম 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 রে, আমার যদি ভালো
আহা রহিম রে বাসো গো,
রহিম কিনে নেব গো রহিম রহিম।
রহিম গো। গাও গাও, তুমি গাইতে গাইতে তুমি তুমি থাম লাগা গাও।
ভাত খাইনি, ভাত খাইনি,
হ্যাঁ ভাত খাও নাই? হ্যাঁ লাগলে খাওয়া মানু, কও গান গাও।
গান গান। আল্লাহ আল্লাহ রহম করো, এই দুনিয়ার মালিক তুমি। আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ আল্লাহ। উঠছে উঠছে।
এই বৃষ্টির ভিতরে খুবই অসাধারণ একটা গান তুমি গাইলা, তোমার পুরস্কৃত করা উচিত আমার। এখন আমি কি বললে তোমার পুরস্কার করবো?
ভাত ভাত
এখন তুমি কি আর একটা মুরার ঠ্যাং খাবা?
ভাত খাওয়ান যাবে না।
হ্যাঁ হ্যাঁ লাগে খাওয়ান যাবে, সমস্যা নাই, খাওয়া লাগবেই ভাত তাও।